বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আমি ইউটিউবে আলহামদুলিল্লাহ 50 সাবস্ক্রাইব উপলক্ষে আজকে আমার প্রথম লাইভ। তো সবাই দোয়া করবেন যেন সঠিকভাবে আমি আমার এই চ্যানেলটা গ্রো করতে পারি। আর অবশ্যই আপনাদের ভালোবাসাটা আমার খুবই কাম্য, কারণ আপনাদের ভালোবাসা নিয়ে আমার সামনে এগিয়ে যেতে হবে। এজন্য আপনারা আমাকে অবশ্যই বেশি বেশি ভালোবাসা দিবেন, আমিও ইনশাল্লাহ সবাইকেই ভালোবাসা দিব। তো সবার জন্য কথা শুরুতেই শুভকামনা রইল। সবাই আসলে যেহেতু আমার এই আজকে প্রথম ফার্স্ট লাইভ চলতেছে, তো এখানে আমি আপনাদের সাথে বিশেষ একটা আড্ডা আর কি বলতে পারেন, পরামর্শ সাপেক্ষে একটা আড্ডা আর কি। তো ইনশাল্লাহ সবাই আমার লাইভে জয়েন্ট হন এবং আপনারা যারা দেখতেছেন আমাকে লাইক কমেন্ট করেন ইনশাল্লাহ। আমাকে যারা আমার চ্যানেলটার ভিতরে আপনার ঘুরে আসবেন, আর ঘুরে যদি ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমি নতুন এখানে লাইভ করতেছি, সে বিষয়টা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। যেহেতু নতুন, এটা অনেক কিছুই জানা বা অজানা থেকে যায়। তো যদি কোনো ভুলভ্রান্তির দিকে কোনো কথাবার্তা হয়ে যায় তাহলে করবেন। আর বিষয়টা হচ্ছে এটা এমন একটা প্ল্যাটফর্ম এই ইউটিউব, এখানে আসলে ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়া যায়। আশা করি সবাই এই বিষয়টার দিকে নজর রাখবেন, কারণ এখানে আসলে টাকা দিয়ে ভালোবাসা কেনার মতো একটা জায়গা না, এখানে ভালোবাসার বিনিময়ে ভালোবাসা হতে পারে। এটাই আমি আপনাদেরকে বলবো। আর আমার সাথে আপনারা সবাই একমতই হবেন আমার এই কথার পক্ষেই, কারণ ভালোবাসাটা হচ্ছে মন থেকে আসা একটা জিনিস। তো আমি চাই এই প্ল্যাটফর্মে আমার ভালোবাসাটা সবার মনের থেকেই আসুক এবং মনের অন্তরস্থল থেকে আসুক। আর আমিও যাদেরকে অবশ্য ভালোবাসবো, আমিও চাইবো সবাইকেই অন্তরের ভিতর থেকে আর কি যে ভালোবাসাটা, সেটাই সবাইকে দেওয়ার জন্য। তো আসলে বিষয়টা হচ্ছে সবাই আমার লাইফটায় জয়েন হন, লাইক কমেন্ট করেন, বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করেন। আর বিশেষ হচ্ছে আমার চ্যানেলটার ভিতরে আপনারা ঘুরে আসবেন, যারা আমার লাইভটা দেখবেন বা পরবর্তীতে দেখবেন। আসলে ফেমাস হওয়ার আগে তো মানুষ অতটা দিক নির্দেশনা দিতে পারে না বা দিক নির্দেশনা পায়ও না, আর অতটা নামি দামি ব্যক্তিত্ব না হওয়ার কারণে মানুষের কাছে ভিডিওগুলো ওইভাবে পৌঁছায় না, কথাগুলো বার্তা হিসাবে ওইভাবে পৌঁছায় না। তো আমি যেহেতু প্রথম দিক দিয়ে লাইভ করতেছি, তো এখন বলে রাখতেছি, হয়তো কোনোদিন যদি উপরওয়ালা সহায়ক হন, ভালো একটা অবস্থানে যেতে পারি, তখন হয়তো বা এই ভিডিওটা আসলে তখন যারা দেখবেন বা এখন যারা এই অনেকেই পক্ষ বা বিপক্ষ হতে পারেন। হ্যাঁ, এখানে আসলে এটা একটা জায়গা, এটা যার যার মতামত পেশ করার মতো একটা জায়গা, এটা একটা প্ল্যাটফর্ম। এই ইউটিউব, তারপরে ফেসবুক, তারপরে ইনস্টাগ্রাম, টিকটক, এগুলো আসলে একটা প্ল্যাটফর্ম। এখানে মানুষের মতামত পেশ করার মতো একটা জায়গা। এই জায়গাতে আসলে সবাই সবার স্থানকে শক্ত করার জন্যই চেষ্টা করে। কেউ চায় না যে এখানে আমি ব্যর্থ হয়ে যাই। আর যদি সবাই ব্যর্থ হইতো বা ব্যর্থ হয়ে যাবে এইটাই সঠিক সবাই জানতো, তাহলে তো কেউ এরকম কষ্ট করতো না। শুধু এই যে একটা ভিডিও করতে কত কষ্ট, এই যে কথা বলা, কি বলবো, হ্যাঁ এটা কি ভুল হয়ে গেল না, ভিডিও করার সময় কত ধরনের সমস্যা, যে ভিডিওটাকে আমি পাবলিক করব, এই ভিডিওটাকে আমি পোস্ট করব নাকি মানুষ কি না কি ভাববে, কি না কি বলবে, অনেক বিষয়বস্তু থাকে বন্ধুরা। এই জন্য কিন্তু এই বিষয়ের দিকে কিন্তু আমাদের অবশ্যই একটা মতামত থাকে এই জায়গাটার ভিতরে। এই জন্য এই প্ল্যাটফর্মগুলো হচ্ছে আমাদের একটা মতামতের জায়গা। এখানে যদি আমরা সঠিকভাবে সফল হওয়ার জন্য কাজ করি, তবে সবাই সবাইকে ভালোবাসতে হবে। এই বিষয়টার দিকে অবশ্যই লক্ষ্য রাখা প্রয়োজন। তো আমাদের এই কথাগুলো এভাবেই চলতে থাকবে, এভাবে চলে আসছে আসলে। সুতরাং অনেকেই জানা বা অজানার ভিতরে রয়ে গেছে, কিন্তু এভাবেই চলে আসছে বা এভাবেই সামনে চলবে। হ্যাঁ, চলবে বলতে কি, সামনে আসলে যে দিনগুলো আসবে আপডেটের মাধ্যমে আসবে। যে আপডেট হইতে পারবে সেই সামনে এগিয়ে যেতে পারবে, আর যে আপডেট হইতে পারবে না সে কখনোই এভাবে আগাইতে পারবে না। যেমন মনে করেন একটা মানুষ যদি শেখা বা বোঝা বা বলার মতো ইচ্ছা বা ধৈর্য থাকে, সেই কিন্তু একমাত্র এই প্ল্যাটফর্ম থেকে সফল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। এজন্য বন্ধুরা সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য ভালোবাসা, এরকম ভালোবাসা দিয়েই এগিয়ে যেতে হবে। ভালোবাসার জায়গা যেহেতু আমাদের একটা এখানে এই প্ল্যাটফর্ম, সুতরাং আমাদের ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে হবে এবং ভালোবাসার দৃষ্টিতে কেউ হিংসা করবো না কাউকে। হিংসা করলে কিন্তু বন্ধুরা আমাদের কিন্তু একটা পতনের একটা যে স্থানটা সেটা তৈরি হয়ে যায়। হিংসা কিন্তু পতনের মূল। এই হিংসাটা আমাদের করা যাবে না। ভুলভ্রান্তি হতে পারে, এখানে সবাই সবার প্রতি একটু খেয়াল রেখে ভুলটা ধরিয়ে দিব হাসি মুখে। আর যদি মনে করেন হাসি মুখে না, কষ্ট দেওয়ার জন্য বলি, সেটা আসলে আমাদের ধর্মও সমর্থন করে না যে একজন মুসলিম বা আরেকজন মুসলিমকে কষ্ট দেয়। শুধু মুসলিম মুসলিমকে বলে কথা নয়, সর্বসৃষ্টি জগতে যত প্রাণী জগৎ আছে, যাকে আপনি কষ্ট দিবেন এটা আসলে হারাম। কেউ কাউকে কষ্ট দেওয়া এটা কখনোই কাম্য না। আমাদের ইসলাম ধর্ম কখনোই এটা সমর্থন করে না। সুতরাং আমাদের কখনোই এরকম কাউকে কষ্ট দেওয়া বা কারো থেকে এরকম কষ্ট পাওয়া এটা কখনোই কারো কাম্য নয়। কারণ এখানে এমন একটা প্ল্যাটফর্ম, যে যত হ্যাঁ ভালো কিছু এখানে উপস্থাপনা করতে পারবে সে ততই সফল হবে এখানে। এই প্ল্যাটফর্মটা এরকমটাই বিষয়। তো আসলে আপনার এখানে যদি সফল হতে আমরা চাই তাহলে কিন্তু আমাদের ধৈর্য ধরতে হবে অবশ্যই। সফলতা এমনি কারো আসবে না, যতক্ষণ না পর্যন্ত তার ত্যাগ স্বীকার হবে, যতক্ষণ না পর্যন্ত তার পিঠ দেওয়ালে ঠেকে যাবে। তবে কিছু লোকের ক্ষেত্রে ভিন্ন, সেই লোকগুলো হচ্ছে হুট করে হয়ে যায়, সেটা আসলে উপরওয়ালার মেহেরবানি। বন্ধুরা, সবাই তো আর আমাদের এরকম তাদের মতো হতে পারবো না, তো উপরওয়ালা চাইলে হইতে পারি, আপনারা আমার ভিতরেও অনেকে হয়ে যেতে পারি। তো বিষয়টা হচ্ছে আমাদের চেষ্টা করাটা আর ধৈর্য ধরাটা সবচাইতে জরুরি। এই জন্য আমরা এখানে এই প্ল্যাটফর্মে আমরা সবাই বেশি বেশি ধৈর্য ধরবো, বেশি বেশি করে একজন আরেকজনকে ভালোবাসার মাধ্যমে এগিয়ে নিয়ে যাব। ভালোবাসাই যেহেতু পারে ভালোবাসার বিষয়টাকে সামনে আনতে, এই জন্য কিন্তু আমরা সবাই যদি সবাইকে ভালোবাসি তাহলে সবাই সফল হতে পারবো। আর যদি সবাই সবাইকে ভালো না বাসি তাহলে কিন্তু সবাই ব্যর্থ হয়ে যাব। জীবন ব্যর্থ হয়ে যাক এরকমটা কারো কাম্য নয়। সবাই সফল হওয়ার জন্য এই প্ল্যাটফর্মে আসে অনেক কষ্ট করে। এই যে দেখেন যারা লাইভ করতেছেন বা আমি করতেছি, আমাদের কিন্তু উভয়েরই অনেক কষ্ট হয়। একজন আরেকজনের ভিডিও দেখি, লাইভে যাই, কথাবার্তা বলি, কমেন্ট করি। বন্ধুরা, বিষয়টা কিন্তু এই দিকেই আমরা নিয়ে যাচ্ছি। আর বিষয়টা হচ্ছে আমি ইউটিউব চ্যানেলটা বেশি দিন হয়নি খুলেছি, এর আগে বেশ কয়েকটা টেস্টের জন্য খুলছিলাম, তখন সময় ছিল না, একটু বোঝার জন্য, শেখার জন্য, জানার জন্য আমি ওইগুলো খুলছিলাম। কিন্তু এইটা আমি এই কাজ করার জন্যই একটা শর্ট চ্যানেল ক্রিয়েট করছি, যেটা আমি ইতিমধ্যে কোনো লং ভিডিও আপলোড করিনি, শর্ট ভিডিও নিয়ে কাজ করতেছি, ডুয়েট ভিডিও। সবাই দোয়া করবেন যেন এই চ্যানেলটা আমি সামনের দিকে আরও বড় করতে পারি, লং ভিডিও দিতে পারি, ভালো ভালো কিছু উপস্থাপনা করে আপনাদের সামনে ভালো ভালো কিছু উপহার দিতে পারি। সেজন্য সবাই আমাকে দোয়া করবেন মনের ভিতর থেকে, আসলে ভিতর থেকে দোয়া করবেন, তাহলে ইনশাল্লাহ সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। কারণ ভালোবাসাই আমাদেরকে সামনের পথগুলো আলোকিত করে, ঠিক আছে? ভালোবাসা যদি আপনার আলোকিত, ভালোবাসা যেখানে না থাকে ওখানে কিন্তু অন্ধকারের ছোঁয়াটা বেশি, আধার অন্ধকারচ্ছন্ন হয়ে থাকে। তখন কিন্তু ওখানে চোখ মেলে রাখলেও কি আপনি চোখে কি ঘোলা দেখবেন, অন্ধকার দেখবেন, কুয়াশা দেখবেন, কিছু দেখবেন না। আর যখন ভালোবাসা নামক লাইটটা আপনার সামনে, সূর্যটা যখন উঠে যাবে, সূর্যোদয় হয়ে যাবে, তখন কিন্তু আলোকিত হয়ে যায় সারা পৃথিবী, পৃথিবী জাহান। তখন কিন্তু আপনার দেখতে আর অসুবিধা হয় না, একদম পানির মতো, মানে কি বলে এটাকে, একদম আলোকিত হয়ে যায় সমস্ত পৃথিবী। ঠিক ওই রকমই আপনিও ভালোবাসা যখন একজন দিবেন, আরেকজনকে আরেকজন দিবে, আমি আপনাদের, আপনারা আমাকে, তখন দেখবেন এরকম আলোয় আলোয় আলোকিত হয়ে যাবে সমস্ত সমগ্র জাহান। বন্ধুরা, আমার কথাগুলো আমি যেভাবে বলতেছি হয়তো আপনাদের ভাষায় নাও হতে পারে। তো যদি আমার কথায় কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর বেশি বেশি করে বন্ধুরা আমার যে ভিডিওগুলো আছে চ্যানেলে যেয়ে আপনারা ঘুরে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সবার থেকে ভালোবাসা কাম্য করি। আর আমি যেহেতু নতুন, তো আমি এর ইতিমধ্যেও বেশ কয়েকটা ভিডিও দেখেছিলাম। আমার চ্যানেলটা নতুন একদম, তো আমার যখন এই কি বলে এটাকে আপনার 72টা এই সাবস্ক্রাইবার হয়ে যায়, তখন আমি এই লাইভ করার জন্য জানতাম যে 50টা সাবস্ক্রাইবার হয়ে গেলে তখন নাকি লাইভ করা যায় ইউটিউবে। তখন আমি বেশ কিছু ভিডিও দেখছিলাম, তখন ওখানে যেই ইউটিউবার ভাইজানরা ছিলেন তারা, আমি বেশ কয়েকটা ভিডিওতে দেখেছি, তো তারা বলছিলেন যে 3 মাস বা 90 দিন ছাড়া হয় না। তো আলহামদুলিল্লাহ আমার এই চ্যানেলটাতে আমি আলহামদুলিল্লাহ এই 50 জন সাবস্ক্রাইবার হওয়ার পরে আমি তখন করিনি, আমি তার এই 8-9 দিন পরে এসে লাইভ করতেছি। তখন আমার এখন বর্তমান 84টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো যদিও সময় বেশি, আমার কিছুদিন একটু গ্যাপ গেছিল, আমি একটু বেড়াতে গেছিলাম। আমি যেহেতু ঢাকা বাংলাদেশে থাকি, আমি বাংলাদেশের চিটাগংয়ে বেড়াতে গেছিলাম। তো ওখানে আমার প্রায় সপ্তাহখানেক ছিলাম, এর জন্য আমার কিছু একটু ঘাটতি পড়ে যায়, অনেক ভিডিও মিস করে ফেলছি, এখানে সারার সুযোগ পাই নাই, বা ভিডিও তৈরি করা বা এডিটিং করা অনেক কাজ পড়ে গেছিলো। আর ওখানে বেড়াতে গেছিলাম, তো আবার একটু গরম পড়ছিল অনেক, এই জন্য কিন্তু ওই রকম সময়টা হয়ে পড়েনি। বন্ধুরা আপনারা সবাই আমার এই লাইভে জয়েন হয়ে যান, তাহলে ইনশাল্লাহ লাইভটা করতে বা বুঝতে অনেক সুবিধা হবে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এই দুঃখিত একটু পাশে কথা বলা লাগলো। বিষয়টা হচ্ছে এরকমই, আমরা যদি আমাদের সাথে করে একসাথে যেতে পারি তাহলে কিন্তু আমাদের সময়টা কিন্তু খুব শীঘ্রই আমার চ্যানেল। হ্যাঁ বন্ধুরা দুঃখিত, যে কথাটা বলতে চাইছিলাম, আসলে কিছু কথা থেকে যায়, ঠিক আছে। ভালোবাসা শুধু যে আপনজন থেকে আসে তা কিন্তু নয় বন্ধুরা, দূরের মানুষ থেকে ভালোবাসার প্রয়োজন আছে। আমাদের যে প্ল্যাটফর্মটা, এখানে কিন্তু সারা পৃথিবীর মানুষই আমাদেরকে ভালোবাসবে, আমাদেরকে চিনবে, আমাদেরকে জানবে। সেক্ষেত্রে কিন্তু আমরা ভালোবাসার দিক নির্দেশনায় সফল হওয়ার জন্য সবসময় আমরা চেষ্টা করব। সেখানে কিন্তু আমাদের অনেক ভালোবাসার প্রয়োজন হবে। তো এই বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখলে আপনারা দেখবেন কিছু কমেন্ট লাইক করেন। আর বিষয়টা হচ্ছে আমাদের অনেক কথা থেকে যায়, ঠিক আছে। আর বিশেষ করে একটা কথা আপনাদেরকে বলি, আপন ভেবে কাউকে কখনো মনের সব কথা বলবেন না। একদিন দেখবেন সেই মনের কথাগুলো দিয়েই আপনাকে কষ্ট দিবে। তো এদিকে আমরা সবসময় এই বিষয়টা কিন্তু আপন আপন করি, আপন থেকে অনেক সময় অনেক কিছু হয় না। তো এই জন্য আমরা যে যেখান থেকে আছি না কেন, আমরা যেহেতু এটা একটা প্ল্যাটফর্ম, এখানে আমরা সবাই যে যার মতো করে ভালো কিছু করা এবং ভালো কিছু পাওয়ার আশা করি। সুতরাং আমরা কিন্তু এই বিষয়ের দিকে খুবই লক্ষ্য করব যে বন্ধুরা একটা কমেন্ট করো দেখি, কমেন্ট করছো? একটা কমেন্ট করো। হ্যাঁ বন্ধুরা, আজকে আসলে আমার প্রথম লাইভে আসা, তো এই জন্য আমার অনেক কিছু আসলে এখান থেকে শেখা বোঝা বাকি আছে। বারবার আমি একটু ওদিকে কথা বলতেছি, এই জন্য আপনারা বিরক্ত বোধ করবেন না। অনেকেই হয়তো দেখতেছেন, অনেকেই হয়তো দেখতেছেন না। বন্ধুরা,
সবাই
ভালোবাসার জায়গা যেহেতু এখানে, হ্যাঁ SD Minhaj, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, সবাই এভাবে কমেন্টস করতে থাকুন। বন্ধুরা বেশি বেশি কমেন্ট করুন, লাইক করুন। তো যে কথাটা বলতেছিলাম, ভিডিওটা শেয়ার করে দাও ওই সুজন ভাই, ওইখানে যাইয়া শেয়ার অপশন আছে না, থাক সমস্যা নাই, কেউ নাই, আমরাই, তুমি
পরে আবার দেখতে
দেখা যাক সমস্যা কি। নতুন অবস্থায় অনেকেই বুঝবে, আমার অডিয়েন্স যারা আছে বা বন্ধু যারা আছে সবাই বুঝবে। এটা আসলে যেহেতু আমার নতুন লাইফ চলতেছে, এখানে অনেক কিছুই আমাদের বোঝার বাকি থাকে, জানার বাকি থাকে। ওখানে শেয়ারে চিপ দিলেই দেখবা যে ওই কি বলে এটারে, ইমু চলে আসবে।
শেয়ার
বন্ধুরা আচ্ছা, স্টিকার টিস্টিকার দেওয়া হয়েছে এখানে, লাইক টাইক দিতে হয়।
যা কিছু সব।
যে কথা বলতেছিলাম বন্ধুরা, আমি অনেকদিন ছিলাম চট্টগ্রামে, অনেক গরম পড়ছে। বন্ধুরা আপনারা কে কোথায় থেকে আমাকে দেখছেন সেটা আমাকে জানান, আর আপনাদের ওখানে গরমের মাত্রা কিরকম, বেশি না কম, সেটা আমাকে জানান। জানালে হয় কি একটা উৎসাহ পাই মন থেকে, বুঝতে পারছেন? লাইক কমেন্ট দিলে আপনাদের এই যে একটা প্ল্যাটফর্ম, এখানে আমাদের একটা যোগাযোগের একটা মাধ্যম, বুঝতে পারছেন? আমরা এখানে যত দ্রুত যোগাযোগ রাখবো, হ্যাঁ, মিল মহব্বত ভালোবাসা রাখবো, এই জিনিসগুলো কিন্তু ততই আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবে। হ্যাঁ হ্যাঁ, এইচডি মিনহাজ জি আলহামদুলিল্লাহ, আপনিও দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো, খুবই ভালো। হ্যাঁ, এই জিনিসগুলো খুবই ভালো লাগছে। জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, সবাই ভালোবাসবেন, সবাই ভালোবাসার জায়গা এখানে,
এটা দিয়ে পড়া যাবে না,
সবাই ভালোবাসা দিবেন। তো বন্ধুরা, এখান থেকে একটু ভালো আছে। হ্যাঁ, যে কথা বলতেছিলাম, হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো। হ্যাঁ, ওখান থেকে ঢুকো, এটা থেকেও ঢুকতে পারবে আপনার সমস্যা নেই, লাইভ চলতেছে। বন্ধুরা,
দেখা যাবে।
আর একটু সমস্যা আমি ই করে দিচ্ছি, দাঁড়া দেখি এখানে একটু সমস্যা করলে ঠিক হয়ে যাবে। ডাটা চালু করতেছি, একটু থেমেছিল, দুঃখিত বন্ধুরা, আসলে আমার এখানে ওয়াইফাই লাইনটা চলে গেছিল, এই জন্য ডাটা চালু করছি। এখন দিতে পারো, সমস্যা নেই।
কি নাম?
কোনটা?
এদিকে কি আনলো?
FAMOUS J1। হ্যাঁ বন্ধুরা, আমার এখানে কারেন্ট চলে, মানে এই ওয়াইফাই লাইনটা একটু সমস্যা হয়েছিল, তো এই জন্য একটু সমস্যা হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ যেই কথা বলতেছিলাম, আপনারা ওই ভলিউম কমাও।